আর আজ যদি তুই ফিরে এসে মুখে দেখতে তো লা পেতিস, তাহলে তুই কি করতিস?
আর বউর যে কোনোদিনও এত সাহস হবে তা আমি কল্পনা করতে পারি না। হ্যাঁ, তবে যদি ফিরে এসে সত্যি সত্যি দেখতাম যে তুমি চলে গেছো সত্যি, তাহলে একটাই কথা ভাবতাম যে হয়তো তুমি সত্যিকারে বদলে গেছো, আমাকে আর আগের মতো ভালোবাসো না।
তোকেও যদি মু দেখতে তো লা পেতাম, তাহলে মু এটাই ভাবতাম যে,
কি ভাবতে?
ভাবতাম লা কিছু লা,
কিছু না কি বলো, সবটা খুলে বলো। আজকে আমরা মুক্ত মনে বাড়ি ফিরতে চাই।
এটাই ভাবতাম যে তুই বুঝি আর মুখে ভালোটো বানছিস লা, তো
কি হলো, থামলে? থেমো না, বলো।
তো বুঝি মোর থেকে বেশি ও দিদিমণি তোকে ভালোটো বানছিস।
কি বোকা বোকা, ইডিওটিক। বাহা, দুটো ভালোবাসা কি কখনো এক হতে পারে? পৃথিবীতে অনেক রকম ভালোবাসা আছে, কিন্তু এক ভালোবাসা একে অপরের থেকে অনেক রকমভাবে আলাদা। সবাইকে একই গোত্রে ফেলো না বাহা। আর তুমি এটা কেন জানো না বা কেন এটা বিশ্বাস করো না যে আজকে আমার এই ফিরে আসাটা আমার প্রাণের দায়ে ফিরে আসা?
প্রাণের দায়?
হ্যাঁ, তা নয় তো আর কি। আজকে ফিরে না এলে আমি প্রাণে বাঁচতে পারতাম, তাহলে এটা প্রাণের দায়ে ফেরা নয়?
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য করেছি, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।